আল্লাহর নবীকে বিশ্বাস করে হাবশি গোলাম হযরত বেলাল আমার আল্লাহকে এক বলে মেনেছিলেন। আপনারা জানেন হযরত বেলালের জীবন জিন্দেগি আপনাদের জানা আছে। হযরত বেলাল কত কষ্ট করলেন, তবু আল্লাহকে ভুললেন না, নবীকে ছাড়লেন না, নবীর সুন্নাত ভুললেন না। আমরা আমি আপনি স্বাধীন, হযরত বেলাল কিন্তু ছিলেন পরাধীন। হে তরুণ যুবকেরা, হযরত বেলালের গায়ে কাপড় দিতে দেওয়া হতো না, হযরত বেলালকে ভালো খাবার দিতে দেওয়া হতো না, হযরত বেলালকে ভালো পোশাক দেওয়া হতো না, হযরত বেলালকে শান্তিতে থাকতে দেওয়া হতো না, হযরত বেলালকে কঠোর পরিশ্রম করাতো উমাইয়া। হে তরুণ যুবকেরা, হযরত বেলাল কালো চামড়ার মানুষ, কৃষ্ণাঙ্গ কৃষ্ণাঙ্গ কালো চেহারার মানুষ, হযরত বেলালকে চাকর হিসাবে কোনো স্বাধীনতা দেওয়া হয়নি। হযরত বেলালকে কত অত্যাচার, কত জুলুম করা হতো, কিন্তু হযরত বেলাল যখন আমার নবীর সন্ধান পেলেন, আমার নবী যখন বুঝিয়ে দিলেন ইসলামে সাদা আর কালোর কোনো পার্থক্য নাই, ইসলামে আরব আর অনারবের মধ্যে কোনো পার্থক্য নাই, ইসলামের ইসলামে যারা কাজের মানুষ তাদের সম্মান অনেক কম, আর যারা মালিক তাদের সম্মান বেশি, এমন কোনো পার্থক্য নাই। বরং কাজ আর মালিক শ্রেণী দুটো কিন্তু আলাদা, একজন কাজ করাচ্ছে একজন করছে, এটা কিন্তু আলাদা। পারিশ্রমিক দিয়ে কাজ করাও ওই পর্যন্তই তোমার সম্পর্ক, তার মানে এই নয় তুমি মালিক বলে তোমার সম্মান অনেক আর সে শ্রমিক বলে তার সম্মান ধুলোর সঙ্গে মিশে গেছে। না না, ইসলাম মালিক আর ধনী ভাই আমার ধনী আর গরিবের মধ্যে কোনো পার্থক্য করে না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, বিদায় হজের সময় আমার নবী আরাফাতের ময়দানে ভাই আমার দোস্ত আমার জাবালে রাহমাত পাহাড়ে উঠে এক লক্ষ চব্বিশ হাজার ভাই আমার সাহাবায়ে কেরামদের মধ্যে এক লক্ষ বিশ হাজারেরও বেশি সাহাবায়ে কেরামদের মধ্যে ভাষণ দিয়েছিলেন। শ্রমিকের ঘাম শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে শ্রমিকের অর্থ তুমি দান করো, শ্রমিকের শ্রমের পারিশ্রমিক তুমি তাকে দিয়ে দাও। এটা আমার নবীর বাণী, মনে রাখবেন। আমার নবী যা বলেছেন আজকের যুগে মানুষের জন্য বিজ্ঞান আর বাস্তবতায় পরিণত হয়েছে। হযরত বিলাল আমার নবীর আশিক হয়ে গেলেন, আশিক হয়ে গেলেন। হযরত বিলাল কালেমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হযরত বেলালের উপর অত্যাচার শুরু হয়ে গেল। আবু জাহিলের লোকেরা, উমাইয়ার লোকেরা সেই সময় বলতে লাগলো, একটা চাকর, একটা গোলাম, সে নাকি আবার কালেমা পড়ে, সে নাকি আবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে, সে নাকি এক আল্লাহকে মানে, সে নাকি আজকে বড় বড় কথা বলে। উমাইয়ার লোকেরা হযরত বেলালকে বলল, কালেমা ছাড়ো, আল্লাহকে ভুলে যাও, নবীকে ছেড়ে দাও। কিন্তু হযরত বেলাল সেই সময় বলেছিল, সব দিতে পারবো, জীবন দিতে পারবো, কিন্তু আল্লাহ এবং তার রাসূলকে আমি বেলাল ছাড়তে পারবো না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, হযরত বেলাল আমার নবীর মহব্বতের আশিক হয়ে যায়। এ খবর জানতে পেরে হযরত বেলালকে উমাইয়ার সঙ্গী সাথীরা বাবা অত্যাচার শুরু করে দিল। আবু জাহিলের নির্দেশে, আবু লাহাব উতবা সাইবার নির্দেশে, উমাইয়ার নির্দেশে হযরত বেলালের উপর জুলুম করা শুরু হয়ে গেল। হযরত বেলালকে বলা হলো, আল্লাহ ভুলে যাও, নবী ছেড়ে দাও। হযরত বেলাল বলল, সব ভুলতে পারি কিন্তু আল্লাহ ভুলতে পারবো না, সব ছাড়তে পারি কিন্তু রাসূলের দরবার ছাড়তে পারি না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হযরত বেলালকে উত্তপ্ত মরুভূমির উপর শুইয়ে দেওয়া হলো। হযরত বেলালকে উত্তপ্ত মরুভূমির উপর শুইয়ে দেওয়া হলো, হাতে পায়ে দড়ি বেঁধে ফেলে দেওয়া হলো। হযরত বেলালকে কষ্ট দেওয়া হলো, ছড়ি মারা শুরু করা হলো। যতবার ছড়ি মারে ততবার হযরত বেলাল আহাদ আহাদ বলে আওয়াজ দেয়। শেষে হযরত বেলালের জিহ্বাতে ছ ছটা পেরেক মারা হয়। তৎকালীন যুগের গাছের মোটা মোটা গাছের মোটা মোটা কাঁটাগুলোকে পেরেক হিসাবে ব্যবহার করে হযরত বেলালের ছ ছটা পেরেক মারা হয় জিহ্বাতে, জিভটাকে ফুটো করে দেওয়া হয়, ছিদ্র করে দেওয়া হয়। হে তরুণ যুবকেরা, হযরত বেলালের জিহ্বাকে বের করে করে পেরেক মেরে ছিদ্র করা হয়। হে তরুণ যুবকেরা, যতই কষ্ট দেওয়া হয় হযরত বেলালের হৃদয়টাকে শক্ত করে নিলেন, তারপরেও আল্লাহ ভুললেন না, নবী ছাড়লেন না। যত কষ্ট দেওয়া হয় ততবার আহাদ বলে, যত কষ্ট দেওয়া হয় ততবার ইয়া রাসূলুল্লাহ বলে চিৎকার দেয়। হে তরুণ যুবকেরা, হযরত বেলালের বুকেতে বড় পাথর চাপিয়ে দেওয়া হলো, মরুভূমির উপরে, উত্তপ্ত মরুভূমির উপর শুইয়ে দিয়ে বিশাল বড় পাথর চাপিয়ে দেওয়া হলো। হযরত বেলাল সেই সময় জানটা বের হয়ে যাবে, কলিজাটা বের হয়ে যাবে, আল্লাহর দরবারে আরজু করে বলছেন, আল্লাহ, এ আমার আল্লাহ, আমি সহ্য করতে পারি না, আমি সহ্য করতে পারি না, যদি আমার দম বন্ধ হয়ে যায়, আমার জবান যদি বন্ধ হয়ে যায়, আমি কেমন করে তোমাকে আহাদ বলে ডাকব। হযরতে বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ হালকা করে দিলেন। হযরতে বেলাল ওই বুকের পাথরকে সহ্য করে রৌদ্রের তাপে মরুভূমির উপর শুয়ে থাকার ক্ষমতা অর্জন করলেন। জোরে হবে না, আর জোরে হবে না। বেলাল যখন ঈমান আনে অনেক বাধা এসেছে, তারপরে তেও বেলাল আমার রাসূল নাহি ছেড়েছে। জোরে হবে না, জোরে হবে না। হাবশি বলে কেন এত ঘৃণা করে ভাই, অন্যায় ভাবে অত্যাচার কেন করা হয়? হাবশি বলে কেন এত ঘৃণা করা হয়, অন্যায় ভাবে অত্যাচার কেন করা হয়? মরুভূমির উপরেতে, মরুভূমির উপরেতে বুকে পাথর তার চাপিয়েছে, তারপরে তেও বেলাল আমার রাসূল নাহি ছেড়েছে। জোরে হবে না, আর জোরে হবে না, আর জোরে হবে না। হাবশি বলে, হাবশি বলে কেন এত ঘৃণা করে ভাই, অন্যায় ভাবে অত্যাচার কেন করা হয়? হাবশি মানুষ একজন চাকর বাকর মনে করে তার উপর জুলুম করছে। ইসলাম এই সমস্ত অন্যায়কে বরদাস্ত করেনি। আজকে সারা পৃথিবীতে কোটি কোটি মানুষ ইসলামের ছত্র ছায়া এসেছে, তার কারণ হলো ইসলাম মানুষকে আজাদ করেছে, স্বাধীনতা দিয়েছে, ইসলাম মানুষকে শান্তি দিয়েছে, ইসলাম মানুষকে ভাই আমার বিভিন্ন রকম অপরাধ মুক্ত জীবন যাপন দিয়েছে, ইসলাম মানুষকে নৈতিকতা শিখিয়েছে, ইসলাম মানুষকে ন্যায়ের উপর প্রতিষ্ঠিত করেছে, ইসলাম মানুষকে মানবিকতা বোধ করে তুলেছে, ইসলাম মানুষকে স্বীকৃতি দিয়েছে, অধিকার বুঝিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
হাবশি বলে কেন এত ঘৃণা করে ভাই? আমার কলমে আমি লিখেছি, এটা অনেক পুরানো লেখা, অনেক আগের লেখা। হাবশি বলে কেন এত ঘৃণা করে ভাই, অন্যায় ভাবে অত্যাচার কেন করা হয়? মরুভূমির উপরেতে সারা গায়ে রক্ত লেগে মাটি লাল হয়েছে, তারপরে তেও বেলাল আমার রাসূল নাহি ছেড়েছে। জোরে হবে না? পেছন থেকে জোরে আওয়াজ হবে না? মুসলিম মোরা ভাই ভাই বলি সকাল বিকাল মুখে, কয়জন মোরা পাশে দাঁড়ায় আপন ভাইয়ের দুঃখে রে, আপন ভাইয়ের দুঃখে। মুসলিম মোরা ভাই ভাই বলি সকাল বিকাল মুখে, কয়জন মোরা পাশে দাঁড়ায় আপন ভাইয়ের দুঃখে রে, আপন ভাইয়ের দুঃখে। আবু বকর ছুটে গিয়ে উমাইয়ার কয়, দেখুন তো আমার রাসূলের সাহাবীরা কেমন ভাইকে ভাই বলে মানতো, কেমন ভাইকে ভাইয়ের মতো ভালোবাসতো, আর আমরা ভাইকে ভাই বলে কেমন বিপদে, ভাই আমার বিপদের সময় পাশে দাঁড়ায়। আমরা আমার ভাই বিপদে পড়লে, কোন মুসলমান ভাই কালেমাওয়ালা ভাই বিপদে পড়লে আমরা বলি ও পড়েছে তো আমার, ও তো ভাই অমুক পীরের মুরিদ, ও অমুক দলের মুসলমান, আছে না নাই? আপনাদের বসিরহাট এলাকায় দেখবেন এখন এক বক্তা আর এক বক্তার বিরুদ্ধে স্টেজে বসে বসে কি অবস্থা চলছে, আল্লাহ হেফাজত করেন আমাদের। তারপরে তো আবার আরো অনেক দলমত আছে, এটা হানাফি মুসলমান, এটা সাফি মুসলমান, এটা মালিকি মুসলমান, এটা হাম্বালি মুসলমান, হ্যাঁ আছে না নাই? এটা তবলিগ মুসলমান, এটা দেওবন্দি মুসলমান, এটা বেরলভী মুসলমান, এটা ফুরফুরা সিলসিলা মুসলমান, আছে না নাই? বুঝতে পারছেন? তারপরে অনেক দল, অনেক মত মুসলমানদের মধ্যে। আহ এক ভাই বিপদে পড়লে আরেক ভাই বলে এটা ঠিক হয়েছে। মুসলিম মোরা ভাই ভাই বলে সকাল বিকাল মুখে, কয়জন মোরা পাশে দাঁড়ায় আপন ভাইয়ের দুঃখে রে, আপন ভাইয়ের দুঃখে। আবু বকর ছুটে গিয়ে উমাইয়ার কয়, যতদিন আর লাগবে লাগুক বেলাল আমার চাই। হে আবু বকর ছুটে গিয়ে বলছেন, এই উমাইয়া, বেলালের গায়ে আর আঘাত করো না, বেলালকে আর কষ্ট দিও না, তোমার লোক লস্কর গুন্ডা মস্তান দিয়ে বেলালকে আর মেরো না। বলো তুমি কত টাকা পেলে বেলালকে তুমি মুক্তি দেবে, আজাদ করে দেবে? তখনকার যুগে দাস প্রথা ছিল, দাস কেনা বেচা হতো। কত টাকা দিলে এই কষ্ট না দিয়ে মেরে না ফেলে কিছু টাকা তুমি পাবে, তার বিনিময়ে তাকে মুক্তি দেবে।
মুসলিম মোরা ভাই ভাই বলি সকাল বিকাল মুখে, কয়জন আহ্বান করা হয়নি, এই প্রথম আহ্বান শুরু হলো। বিভিন্ন জন বিভিন্ন কথা বলেছিল, কেউ বলেছিল বাদ্যযন্ত্র বাজিয়ে মানুষকে নামাজে মাঝে ডাকা হোক, কেউ বলল ঘন্টা মেরে ডাকা হোক, কেউ বলল কোন একটা শব্দ করে ডাকা হোক। আল্লাহর পক্ষ থেকে খবর চলে আসলো, আজানের মধ্যে দিয়ে আল্লাহর নামাজের জন্য মানুষকে ডাকা হোক। কে ডাকবে? কে ডাকবে? আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দেয়া হলো, এই ডাকটা দেবেন যিনি, তিনি হলেন সেই কালো সাহাবী, নাম হলো হযরত বেলাল। হযরত বেলাল আজান দিয়ে মানুষকে ডাক দিতে লাগলেন। হযরত বেলালের ডাকে আওয়াজে মানুষ আত্মহারা পাগলের মতো নামাজের জন্য ছুটে আসতো। যখন নামাজের ডাক আসবে সঙ্গে সঙ্গে দুনিয়ার সমস্ত কাজ বন্ধ করে দিয়ে তোমরা নামাজের ডাকে সাড়া দাও, তোমরা নামাজে চলে যাও। এটা আল্লাহর পক্ষ থেকে আজান, আল্লাহর পক্ষ থেকে ডাক। আজকে আমরা আজান হলে কোনো গুরুত্বই দিই না, কোনো কাজ বন্ধই করি না, আমরা নামাজের দিকে যাই না। কিন্তু ইসলাম বলেছে, ভাই আমার কোরআন বলেছে, রাসূল জানিয়ে দিয়েছে, যখনই আজান হবে দুনিয়ার সব কাজ বন্ধ করে দাও। আজও মক্কা শরীফ মদিনা শরীফে এই সিস্টেমটা আছে, যখনই আজান হয় দোকানদারেরা দোকান খোলা রেখে মসজিদে গিয়ে নামাজ পড়ে। জোরে বলবেন সুবহানাল্লাহ। আজকে দেখবেন মক্কা শরীফ মদিনা শরীফে কোনো গরিব নাই, কোনো ভিখারি নাই। যত ভিখারি আমাদের দেশে, যত গরিব আমাদের দেশে, এক্ষুনি যদি বিশটা কম্বল নিয়ে এসে দেয়া হয় কে কে নেবে? যার যার একতলা দোতলা বাড়ি আছে সেও বলবে যদি একটা পেয়ে যায় ফ্রির মাল তাহলে ভালোই হবে। তার মানে তার মনটা ভিখারি হয়ে আছে এখন। কথা ঠিক না ভুল? মক্কা শরীফ মদিনা শরীফে लेने वाला नहीं है, সব দেনে ওয়ালা है। যত বিদেশিরা সব গেছে, গিয়ে ওরা এই সুযোগ বুঝে একটু হাতটা বের করে, কারণ ওখানে ভিক্ষা করা নিষেধ। আর আমার দেশ এত উন্নত দেশ, কেন এখানে ভিক্ষা করবে? ভিক্ষা করা অপরাধ। ওই তারা একটু লুকিয়ে চুপিয়ে শুধু বলে ইয়া হাজ ফি সাবিলিল্লাহ, হে হাজি আল্লাহর রাস্তায়। তখন বুঝে নিতে হবে। কিংবা অনেক সময় তারা কোনো চাইবেই না, আওয়াজই দেবেন না। ভিখারিরা শুধু একটু মুচকি হাসবে আপনার দিকে, একটু হাসি দেখলে বুঝতে পারবেন তার মানে কিছু চাইছে। আর যদি আপনি দেন, পুলিশ সিভিল ড্রেসে ঘুরছে, এসে খাপ করে ধরতে পারে, ভিক্ষা চাইলো, আপনি বলবেন কই না তো চাইনি, আর সেও বলবে না আমি তো চাইনি। এটা হাদিয়া, এটা হাদিয়া, হাদিয়া বেগাইরে মাসালাতিন ফাহুয়া হাদিয়াতুন, না চেয়ে যেটা পাওয়া যায় সেটা হলো হাদিয়া। তোহফা মনে করে তাদের দিতে হবে, তারা নেবে, ওটা কি তারা নেবে। এগুলো বিদেশিরা, বুঝতে পারছেন? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, নামাজি হয়ে দেন, আমার আল্লাহ আপনার সমস্ত অভাব অভিযোগগুলো দূর করে দেবেন। কে? জেনে বলেন কে? আপনি নামাজি হয়ে যান, আমার আপনার আপনার আমার আল্লাহ আপনার পাপগুলোকে ক্ষমা করে দেবেন। ক্ষমা করার মালিক কে? আপনি নামাজি হয়ে যান, সংসারে আমার আপনার আল্লাহ আপনার শান্তি দেবেন, শান্তি দেওয়ার মালিক কে? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, হযরত বিলাল নামাজি হয়ে গিয়েছিলেন। হযরত বিলাল আল্লাহকে মেনেছিলেন, নবীকে মেনেছিলেন। হযরত বিলালকে আমার আল্লাহ ইজ্জত দিয়েছিলেন, এমন ইজ্জত দিলেন, এমন ইজ্জত দিলেন, সারা পৃথিবীর মানুষ, সারা পৃথিবীর মানুষ ইসলামের প্রথম মুয়াজ্জিন হিসাবে হযরত বেলালের নামটা জানে। জোরে হবে না? জোরে হবে না? বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, হযরত বেলাল আল্লাহর নবী মসজিদে নববীর মুয়াজ্জিন বানিয়ে দিয়েছিলেন। হযরত বেলাল আযান যখন দিতেন, হযরত বেলাল যখন আযান দিতেন, মানুষ কাতারে কাতারে এসে নামাজ পড়তো। হযরত বেলালের আওয়াজটা এত সুন্দর ছিল, এত ভলিউমটা হাই ছিল, এত সুন্দরভাবে তিনি আযান দিতেন যে তার আযানে তার আন্তরিকতা, হযরত বেলালের মহাব্বতওয়ালা আযান আমার রাসূল বড় ভালোবাসতেন। কারণ হযরত বেলাল আযানটা একেবারে হৃদয় দিয়ে দিতেন বাবা। হযরত বেলাল অন্তর থেকে ভালোবেসে আযানটা যখন দিতেন, আল্লাহর আরশ পর্যন্ত হযরত বেলালের আযান পৌঁছে যেত। হযরত বেলাল আযান দিতেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, কিন্তু হযরত বিলাল কয়েকটা আযানের শব্দ ঠিকভাবে উচ্চারণ করতে পারতেন না, কারণ হযরত বিলালের জিহ্বাতে পেরেক মারা হয়েছিল। ওই যে বললাম গাছের মোটা কাঁটা যেটাকে দিয়ে ফুটো করা হয়েছিল জিহ্বা, এর জন্য হযরত বিলাল কয়েকটা শব্দ উচ্চারণ করতে কষ্ট হতো। তিনি আশহাদু বলতে পারতেন না, আসাদু বলতেন। এই উচ্চারণ করতে সমস্যা হতো, উচ্চারণটা সহি হতো না। তাই হযরত বেলালের বিরুদ্ধে হে তরুণ যুবকেরা কয়েকজন সাহাবী আল্লাহর নবীর কাছে কমপ্লেন করল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওয়াল্লাহর নবী, ওয়াল্লাহ বন্ধু, এই নামাজিদের মধ্যে, আপনার সাহাবীদের মধ্যে কেউ কেউ কমপ্লেন করছে যে হযরত বেলালের আওয়াজ সহি হচ্ছে না, হযরত বেলালের আজানের শব্দ সহি হচ্ছে না, আর সুন্দর সুন্দর কণ্ঠওয়ালা, আর সহি উচ্চারণ করনেওয়ালা কত সাহাবী আছে, তাদের দিয়ে আজানের ব্যবস্থা করা হোক। মানুষ যখন কমপ্লেন করছে হযরত বেলালের আজান দেওয়া বন্ধ করা হোক। আল্লাহর নবী নিরুপায় হয়ে বললেন ঠিক আছে। হযরত বেলালের মনটা বড় খারাপ, চোখ দিয়ে পানি ঝরছে, আহারে আমি আজান দিতে পারবো না। হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী হযরত বেলালের কাঁধে হাত দিয়ে, মাথায় হাত দিয়ে আদর করে বললেন, বেলাল চিন্তা করো না, চিন্তা করো না, আমার আল্লাহ তোমার উপর খুশি, আমি রাসূল তোমার উপর রাজি। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, তিন দিন অন্য সাহাবী আযান দিয়েছিলেন, হযরত বেলাল আযান দেন। হযরত বেলাল আযান না দেওয়ার পরে তিন দিন পরেতে বাবা ফজরের ওয়াক্তের সময় আল্লাহর নবী মসজিদে নববীতে বসে আছেন। হে তরুণ যুবকেরা, তখনকার যুগে তো ঘড়ি দেখার সিস্টেম ছিল না, পাঁজি টাজি দেখার সিস্টেম ছিল না, তখন আকাশের দিকে তাকালে বোঝা যেত ফজরের সময় হয়েছে। হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী সাহাবীদের বললেন, দেখো গো বাবা, আজানের সময় হলো কিনা। কিন্তু প্রত্যেক দিন বোঝা যেত, সেই দিন আর বুঝতে পারা যায় না আজানের সময় হয়েছে কিনা। তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আকাশের অবস্থাটা দেখে বুঝতে পারা যায় না যে এখনো ফজরের সময় হয়েছে কিনা। হে তরুণ যুবকেরা, দীর্ঘ বেশ সময় কিছু সময় কেটে যায়, এমন সময় ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম মসজিদে নববীতে এসে হাজির হয়। মসজিদে নববীর একটা গেট আছে বাবা, সেই গেটটার নাম হলো বাবে জিবরিল। আপনারা যাবেন মসজিদে নববীতে, দেখবেন অসংখ্য গেট আছে বাবা। এই প্রত্যেকটা গেটের মাথায় আরবিতে নামগুলো লেখা আছে। বাবে জিবরিল বলে যে গেটটা লেখা আছে, নামটা দেওয়া আছে, ওই গেট দিয়ে জিবরাইল ফেরেশতা আল্লাহর নবীর কাছে আসতেন। হে তরুণ যুবকেরা, হযরত জিবরাইল ফেরেশতা আল্লাহর নবীকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আজ আপনার কাছে আমার আল্লাহ সালাম জানিয়েছেন আর আপনার কাছে জানতে চেয়েছেন, আজ তিন দিন হলো মসজিদে নববীর আযানটা আল্লাহর আরশ পর্যন্ত কেন যায় না? মসজিদে নববীতে কি আযান হচ্ছে না যে মসজিদে নববীর আযান আল্লাহর আরশে পৌঁছাচ্ছে না? হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, আল্লাহর নবী বললেন তিন দিন হযরতে বেলাল আযান দেননি, সেই তিন দিন আল্লাহর দরবারে হযরতে বেলালের আযান পৌঁছায় না।
হে তরুণ যুবকেরা, আবার নবী আমার হযরত বেলালকে মসজিদে নববী মুয়াজ্জিন বানিয়ে দিলেন। হযরত বেলাল যখন আযান দিতেন, হযরত বেলাল আযান দিতে দিতে হযরত বেলাল যখন বলতেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহর নবী আল্লাহর রাসূল মসজিদে নববীতে বসে থাকতেন, আর হযরত বিলাল আমার নবী আওয়াজ যখন দিতেন, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, তখন আল্লাহর নবীর দিকে তাকাতেন আর মনে মনে চিন্তা করতেন, আহারে এই হলো আমার আখিরি জামানার পয়গম্বর যার নামে আমি আযানটা দিচ্ছি। তাই আল্লাহর নবীর ইন্তেকালের পরে হযরত বেলাল আযান দেওয়া বন্ধ করে দিয়েছিলেন। হযরত বেলালকে লোকে বলেছিল, বেলাল তুমি আযানটা দাও, তোমার আযান না শুনলে মদিনার মানুষদের জীবন ঠান্ডা হয় না, তো মদিনার মানুষদের হৃদয় ঠান্ডা হয় না। হযরত বেলাল চোখ ভরা পানি নিয়ে বলেছিলেন, না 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 না, আমি আর কখনো আযান মদিনার জমিনে দেব না, কারণ যতদিন আমি মদিনার জিন্দেগিতে আযান দিয়েছি, আমি আযানে আমার নবীর নামটা যখন নিয়েছি, আমার নবীকে বসে থাকতে দেখেছি। জোরে হবে না, জোরে হবে না। আজ আমার নবীর নাম নেব, নবীকে দেখতে পাবো না, এটা আমি বেলাল সহ্য করতে পারবো না। আমি আর মসজিদে নববীতে কখনো আযান দেব না। শুধু তাই নয়, মদিনার জমিনে আমি আর থাকবো না। যে মদিনার জমিনে আমার নবী নাই, সেই মদিনাতে আমি বেলাল আর থাকবো না।
কি মহাব্বত হযরত বেলালের রাসূলের প্রতি ভালোবাসা, আল্লাহর দ্বীনের প্রতি ভালোবাসা।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, আল্লাহর নবী হযরত বেলালকে নিয়ে সফর করেছিলেন। ভাই আমার, দোস্ত আমার, মক্কা বিজয় করেছিলেন, ফাতে মক্কা করেছিলেন, মক্কা জয় করেছিলেন অষ্টম হিজরিতে। মক্কা জয় করার পর বিনা যুদ্ধে মক্কা জয় হয়েছিল। অনেক ঘটনা আমি এর আগে ওয়াজ করেছি, সে কথা বলবো না। আল্লাহর নবী যখন মক্কা জয় করলেন, জয় করার পরে নবী আমার বাইতুল্লাহ গেলেন, কাবা ঘরে গিয়ে কাবা ঘরতে তিনি ষাটটা খোদা মূর্তি যা ছিল, ভাই আমার স্ট্যাচু যা ছিল, কাবা ঘর যা অপবিত্র করে রাখা ছিল সব পবিত্র করলেন, ধুয়ে মুছে সাফ করে দিলেন। হে তরুণ যুবকেরা, এই কাবা ঘর আল্লাহর ফেরেশতারা তৈরি করেছে ইবাদতের জন্য। নবীরা ইবাদত করেছেন, নামাজ পড়েছেন, সাহাবায়ে ভাই আমার দোস্ত আমার কত পয়গম্বরেরা নামাজ পড়েছে এই কাবা ঘরে। অথচ এই কাবা ঘর হযরত ঈসা নবী আসার পর আমার নবী আসা পর্যন্ত কিছু কম বেশি পাঁচশো বছর, এই পাঁচশো বছরে আল্লাহর পয়গম্বররা না আসার কারণে মানুষ অন্যায়, অত্যাচার, পাপাচার, লুকাচার, বিভিন্ন রকম অন্যায় অপরাধে তারা লিপ্ত হয়ে তিনশো ষাটটা খোদা তখন বানিয়ে ফেলেছিল। এই তিনশো ষাটটা খোদাকে আমার নবী সরিয়ে দিয়ে মুক্ত করে কাবা ঘরকে আবার সিজদার জায়গা বানালেন। আল্লাহর নবী বললেন, বেলাল যাও যাও কাবা ঘরে।